এখানে ক্রমিক সমানুপাতের একটা নৈর্ব্যক্তিক আকারে আসে। এখানে এক্স অনুপাত ওয়াই সমান 2:3 এবং 2 অনুপাত এক্স ইকুয়াল টু 1:2 হলে ওয়াই এর মান কত? তো এখানে আমরা দেখব, এখান থেকে যদি আমরা দেখি যে ব্যাখ্যা অনুসারে কি 2 অনুপাত এক্স ইকুয়াল টু 1:2, তাহলে এখানে অনুপাত মানে কি? ভাগ হয়ে যাওয়া, তাহলে 1/2। আর যদি আমরা এখানে গুণ করি তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? 4। এই মানে যদি এখানে আমরা বসাই তাহলে এক্স অনুপাত ওয়াই সমান 2:3, তাহলে এক্স অনুপাত ওয়াই সমান 2/3। এক্সের মান আমরা কত পাইছি? 4, Y equal to 2/3। এখানে যদি আমরা আর আর গুণ করি তাহলে 2 দিয়ে ওয়াই গুণ করলে 2y, 4 দিয়ে 3 গুণ করলে কত? 12, বা ওয়াই ইকুয়াল টু কত হবে? 12 divided by 2 equal to 6। অপশানগুলোর মধ্যে 6 কোনটা আছে? এখানে গ নাম্বারটা হবে অ্যান্সার। ধন্যবাদ।